হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু রাখির ভিডিও। আসলে অনেক দিন ধরে ভিডিওটা পোস্ট করব করব করে করা হচ্ছিল না, কারণ আমি এডিট করার একদম সময় পাচ্ছিলাম না। আমার যেহেতু একটা ছোট্ট বেবি আছে, সেহেতু ওর ওর জন্য আমি কিছুই করার সময় পাই না, ঠিকমতো ভিডিও পোস্ট করতেও পারছি না। তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখবে আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এই যে রাখির দিন দাদা আর ভাইকে ছাড়া কিন্তু রাখিটা একদম অসম্পূর্ণ থেকে যায়। তো ওরা চলে এসেছে, দেখতে পাচ্ছ, আমিও রাখি পরিয়ে দিলাম। দাদা আবার আমাকে আশীর্বাদও করে দিল। কী আশীর্বাদ করেছে সেটা আমাকে বলেনি। তবে এবছর কিন্তু রাখিতে কোনো প্ল্যান প্রোগ্রাম আমি রাখিনি। রাখিতে তোমার দাদা ভাই যেহেতু ছুটি ছিল না, ও বাড়িতে ছিল না, সেহেতু এবছর রাখিটা মিষ্টি দিয়ে সেরে ফেললাম। দাদাকে রাখি পরানো হয়ে গেছে, এবার ভাইকে পরিয়ে দিচ্ছি। আর ভাই কিন্তু আমার থেকে বয়সে অনেক ছোট, প্রায় সাত বছরের। আর ও কিন্তু ছোটোবেলা প্রচুর দুষ্টু ছিল, প্রচুর দুষ্টু ছিল, বিশ্বাস করবে না, ও এত দুষ্টামি করতো ছোটোবেলা যে কী বলবো। আর বড় হয়ে তার থেকে অনেক অনেক বেশি শান্ত হয়ে গেছে। আর ও না এখন সেরকম একটা খুব একটা কথাও বলে না। আর এতটা বড়রা বলে না যে ছোটোবেলা যারা দুষ্টু থাকে তারা নাকি বড় হয়ে অনেক শান্ত হয়ে যায়, কথাটা কিন্তু সত্যি। আর এই দেখো রাখি পরানো হয়ে গেল বলতে বলতে, আর আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম এইভাবে হাত ধরে। আর এই দেখো ওরা কিন্তু আমাকে গিফটও দিয়েছিল। এখানে ছিল ভাই দিয়েছিল চকলেট, আর দাদা দিয়েছিল একটা নাইটি। আমিও কিন্তু গিফট দিয়েছি, আমি দিয়েছিলাম দুজনকে দুটো বডি স্প্রে। আর এই দেখো ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আমি যেহেতু সারাদিন উপোস করেছিলাম, ভাইও ছিল, তো আমি ওকে খাইয়ে দেওয়ার পরে ও আমাকে মিষ্টি খাইয়ে দিয়েছিল। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের দিনে কিন্তু দাদা ভাইদের হাতগুলো দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? দেখো ভাইয়ের হাতটা কি সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে ওরা যদি না আসতো আমার মনটা কিন্তু অনেক খারাপ লাগতো। আমার ভাই দেখো আমাকে কি সুন্দর প্রণাম করে নিল। আর এই দেখো আমাকে রাখি পরিয়ে দিল। শুধু কিন্তু ভাই দিদি সুরক্ষা করবে না, দিদিও ভাইয়ের করবে, তো সেই জন্য ও আমাকে রাখি পরিয়ে দিল। তো ভিডিও কেমন লাগলো জানিও। আজকের মতো বাই বাই।